ডক্টর জাকির নায়েক সাহেবকে যারা আনতে চাচ্ছেন ওনাদের একটা দল আমার সাথে দেখা করেছেন আমি ওনাদেরকে বলেছি যে এটা আমার ব্যাপার নয় এটা পররাষ্ট্র এবং স্বরাষ্ট্রের ব্যাপার ওনাদের একতিহারে এবং পররাষ্ট্র উপদেশটা আপনারা জানেন ইতিমধ্যে বলেছেন যে তিনি এই ব্যাপারে অবহিত নন তো কোনো বিদেশি মেহমান যখন কোন দেশে আসে এটা পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র ডিল করে থাকে ওনাদের সিদ্ধান্ত নিতে হবে ওনার ব্যাপারে আমি আমি তো ধর্ম উপদেষ্টা হিসেবে আমি কোনো রাখি না সিদ্ধান্ত আমি দিতে পারি না এটা দেবেন স্বরাষ্ট্র কোনো কোনো অর্ডার জড়িত কিনা বা পররাষ্ট্র যিনি আছেন তিনি দেবেন কিনা এগুলো ওই দুই মন্ত্রণালয়ের ব্যাপার আমার একয়ার আসে না আমার সম্মতি অসম্মতি বড় কথা নয় কোন মেহমান বাংলাদেশে আসবেন সেটা দেখভাল করবেন স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র আমাৰ পচন্দ পচন্দ বৰ কথা নাই